নমস্কার, Chena Achena Path চ্যানেলে আপনাকে স্বাগত। এই ভিডিওতে আমি বলবো আপনার IRCTC আইডিতে আপনি কিভাবে আধার নম্বরের সাথে লিঙ্ক করবেন। এর জন্য আপনাকে আপনার আপনার মোবাইল ফোনে অ্যাপটিকে ওপেন করতে হবে। আপনি অনেক অপশন পাবেন, এর মধ্যে আপনি সবার নিচে চলে যাবেন, সেখানে আপনি হোম, তারপর অ্যাকাউন্ট, ট্রানজেকশন এবং মোর অপশন পাবেন। এর মধ্যে আপনি অ্যাকাউন্ট অপশনে টাচ করবেন। এরপর আপনার সামনে একটি নতুন পেজ খুলবে, সেখানে আপনি সবার উপরে আপনার নাম, ইমেল আইডি পেয়ে যাবেন। তারপর নিচে দেখতে পাবেন অথেন্টিকেট ইউসার বলে একটি অপশন, এবার তার উপরে টাচ করবেন। এবার যে পেজ আসবে সেখানে নিচের দিকে তীর চিহ্ন দেওয়া একটি লাইনে সিলেক্ট অথেন্টিকেশন টাইপ লেখা থাকবে। সেখানে অ্যারো চিহ্নটিকে টাচ করলে ড্রপডাউন মেনু আসবে, সেখানে আপনি প্যান কার্ড ও আধার কার্ড অপশন পাবেন। এখানে আপনি আধার কার্ড অপশনে টাচ করবেন। তারপর আপনার সামনে আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, জেন্ডার পাবেন। তার মাঝে আপনাকে এন্টার আধার আইডি নাম্বার লেখা বক্সে আপনাকে আপনার আধার নাম্বার ইনপুট করতে হবে এবং একটি ছোট বক্সে টিক করে সাবমিট করতে হবে। তারপর ভেরিফিকেশনের জন্য আপনার কাছে ছয় সংখ্যার ওটিপি আসবে। আপনার সামনে যে পপ আপ আসবে সেটাকে ওকে করে সেই ওটিপি এন্টার করতে হবে। এরপর আপনার ডিটেলস দেখাবে। তারপর নিচে আপডেট কেওয়াইসি অপশনে দেখাবে, সেটা টাচ করলে আপনার সামনে কনফার্মেশন পপ আপ আসবে। সেখানে বলবে আপনি যদি এই ভেরিফিকেশন কমপ্লিট করেন তবে মাসে চব্বিশটি টিকিট করতে পারবেন। এখানে আপনি ওকে করে দেবেন। এবার আপনি চেক করে দেখে নেবেন আপনার লিঙ্কটি সঠিক হল কিনা। তার জন্য আবার আপনাকে অ্যাকাউন্ট অপশনে টাচ করতে হবে। এরপর অথেন্টিকেশন ইউসারে টাচ করলে সেখানে দেখাবে আপনার অথেন্টিকেশন সাকসেস, তার মানে আপনার লিঙ্ক সফল হয়েছে। এইভাবে বলে দেওয়া পদ্ধতির মাধ্যমে আপনি সহজেই ইউসার আইডির সঙ্গে আধার লিঙ্ক করতে পারবেন। আশা করি আপনি ভালোভাবে বুঝতে পেরেছেন। এ ব্যাপারে কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।